প্রাণ প্রিয় উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, রাসূল আপনি বলুন, পৃথিবীর মানুষ তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও? আয়াতে কারিমা নাজিল করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, প্রশ্নবোধক চিহ্ন দিলেন আল্লাহ নিজেই। পৃথিবীর মানুষগুলোকে আল্লাহ প্রশ্ন করলেন, রাসূলের মাধ্যমে মেসেজ পাঠায় দিলেন, রাসূল আপনি বলবেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে পৃথিবীর মানুষ তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও? প্রিয় ভাইরা, আজ থেকে প্রায় পনেরো শত বছর আগে বিশ্ব নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যে মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের আয়াতে কারিমা নাজিল হয়েছিলেন, এই আয়াতে কারিমা মানব মণ্ডলীর কাছে, মানব জাতির কাছে বিশ্ব নবী যখন পেশ করলেন, হে বিশ্ববাসী তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও? বিশ্ববাসী সমর্থন করলেন, ভোট দিলেন, রায় দিলেন, স্বাক্ষর করলেন, অনুমতি পেশ করলেন যে হ্যাঁ, আমরা আল্লাহকে ভালোবাসতে চাই। তাহলে আমরা যারা এখন এই পর্যন্ত উপস্থিত হয়েছি, এই বক্তব্য, এই কথা তো আমাদের উপরেও আল্লাহ আল্লাহ আমাদেরকে প্রশ্ন করছেন, হে ঠাকুরাইন বাজার মসজিদের সম্মানিত মুসল্লি বৃন্দ, আপনারা কি আল্লাহকে ভালোবাসতে চান? কি বলেন? আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই? চাই। এই যদি উত্তর হয়, এই যদি এনসার হয়, এটাই যদি রেজাল্ট হয়, এটি যদি আমাদের দিলের জবাব হয়, আল্লাহ পরক্ষণে বলতেছেন ফাত্তাবিউনি, তুমি বলো তাহলে আমাকে অনুসরণ করো, আমার অনুকরণ করো, আমার আদর্শ গ্রহণ করো। কোন বিষয়, কোন জায়গায়, কোন নির্ধারিত অংশে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন নাই ফাত্তাবিউনি, অর্থাৎ আমার জীবন চরিত্রের দিকে লক্ষ্য করো, আমি রাসূল যেভাবে আমার জীবনটা সব জায়গায় অতিবাহিত করেছি, ওইভাবে তোমাদের জীবনটাও সব জায়গায় অতিবাহিত করতে হবে। ফাত্তাবিউনি। ইসলাম বলে পৃথিবীতে কোনো মুসলমান সে নিজে ক্ষমতা চেয়ে নিতে পারবে না। ক্ষমতা চেয়ে নিতে ইসলামের শিক্ষা হলো আপনি নিজেকে নিজের নেতৃত্বটা চেয়ে নিতে পারবেন না। যদিও আমাদের সমাজে এটি বেশি দেখা যায়। এই এলাকার মেম্বারশিপে কারা থাকবেন, চেয়ারম্যানে কারা থাকবেন, একটা সুরা থাকবে। মুসলমানরা আলোচনার ভিত্তিতে যোগ্য, দক্ষ, আমানতদার, খোদাভীরু, আল্লাহওয়ালা, ইলমের জ্ঞানের অধিকারী, কোরআনের জ্ঞানের অধিকারী এরকম একজন ব্যক্তিকে ক্যান্ডিডেট হিসাবে, প্রার্থী হিসাবে মনোনয়ন দিবে এলাকার মুরব্বিয়ান একরাম, যোগ্য ব্যক্তিরা, তখন সে প্রার্থী হবে। বিষয়টা কি এরকম হয় না? আমরা নিজেকে বলি আমি মেম্বারে দাঁড়াবো, আমি চেয়ারম্যান হব, আমি নেতা হব, এটা শরিয়াত সম্মতিত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাত্তাবিউনি, আমার নেতা মানো, আমার লিডার মানো, আমার দলীয় প্রধান মানো, আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো। তাহলে তো নবীও চাইলেন, কোরআন তো তাই বলে। আল্লাহ এই কথা ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ না করো, এই কথা না বলে আল্লাহ তো বলতে পারতেন আল্লাহ আল্লাহ উনি, আল্লাহর বিধান অনুযায়ী অনুসরণ করো। অর্থাৎ এই দিয়ে এটা আল্লাহ সূক্ষ্ম মেসেজ দিচ্ছেন পৃথিবীর মানুষকে। পৃথিবীর মানুষ, এই যে ব্যক্তি যিনি বলতেছেন যে আমাকে অনুসরণ করো, সে নিজে নবুয়ত প্রাপ্ত হয় নাই, আমি আল্লাহ তাকে নবী বানাইছি, আমি আল্লাহ তাকে নবী বানাইছি। তার জীবন চরিত্র আলোচনা করলে ধারাবাহিকভাবে আসবে, আমরা সব বুঝতে পারবো। প্রিয় ভাইরা, আল্লাহ পাক বলছেন তুমি বলো ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। আল্লাহ এই কথা দিয়ে সূক্ষ্ম একটা মেসেজ দিলেন যে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন মুহাম্মদকে নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব দিয়েছি, তোমরা আমার এই নবুয়ত এবং রিসালতটা যথার্থভাবে তার নেতৃত্বটা যদি গ্রহণ করো, পক্ষান্তরে পরিবর্তে আমাকেই গ্রহণ করা হবে এবং আমারই অনুসরণ করা হবে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আমি যে তাকে নবী বানাইছি, এটা তোমরা প্রশ্ন প্রশ্ন ছাড়াই, সন্দেহ ছাড়াই বিশ্ব নবীকে মেনে নিচ্ছ কিনা, এই জন্য আমি তাকেই বলছি তুমি বলো ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। সেটা তার কথা নয়, আসলে ওই কথাটাও কার? আল্লাহ। ফাত্তাবিউনি, রাসূলকে অনুসরণ করো। যদি অনুসরণ করো তাহলে লাভ কি? ইউহিব্বুকুমুল্লাহ, লিডার হিসাবে, নেতা হিসাবে, আদর্শের অনুকরণীয় অনুসরণীয় ব্যক্তিত্ব হিসাবে যদি বিশ্ব নবীকে পৃথিবীর কোন মানুষ মেনে নেয়, তাহলে আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি ওয়াদা করতেছি, আল্লাহ বলতেছে আমি শপথ করতেছি, আমি আল্লাহ দলিল দিতেছি, আমি আল্লাহ স্বাক্ষর করছি, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের কথা দিচ্ছি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তোমাদেরকে ভালোবাসার লাগবে না, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। মগজে যদি কিছু থাকে, মস্তিষ্কে যদি কিছু থাকে, অন্তঃকরণের ভিতরে যদি কিছু থাকে, তাহলে এই কথাটি যখন আল্লাহ বললেন যে আমি তোমাদেরকে ভালোবাসবো, মুমিনদের হৃদয়টা, কলিজাটা পরিপূর্ণ ভরে যাওয়ার কথা। এই অফার, এ মেসেজ, এই সম্ভাব্য, এই সুন্দর একটা ঘোষণা আল্লাহর পক্ষ থেকে দেয়া মানে কি? আল্লাহ বলছেন আমি তোমাদেরকে ভালোবাসবো, ভালোবেসে শেষ করে দিব না। তোমার জীবন পরিচালনার জন্য যদি লিডার হিসাবে, আদর্শের ব্যক্তিত্ব হিসাবে শুধু মুহাম্মদকে মেনে নিতে পারো, আর পৃথিবীর কোনো মানুষকে না, আর কাউকে লাগবে না। মুহাম্মদকে যদি তোমার কুড়ে ঘর থেকে নিয়ে বঙ্গভবন পর্যন্ত, আন্তর্জাতিক প্রেক্ষাপট পর্যন্ত অনুকরণীয় আদর্শ আমি তার ভিতরে নবায়ন করে দিয়েছি, চয়ন করে দিয়েছি, ঢুকাই দিয়েছি, যদি পৃথিবীর কোনো মানুষ তাকে অনুসরণ করতে পারে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, মানুষ হিসাবে দুনিয়ায় চলতে গিয়ে ছোট বড়, ইচ্ছায় অনিচ্ছায়, সগীরা কবিরা যত গুনাই করুক না কেন, আমি আল্লাহ এও কথা দিচ্ছি তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। কি অফার ভাইরে, কি ঘোষণা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলছেন যদি তাকে লিডারশিপ হিসাবে, মুহাম্মদকে আমার পাঠানো রিসালাতের দায়িত্বের নবীকে যদি সত্যিকার অর্থে সত্যিকার অর্থে তোমার জীবনের একজন আদর্শ আর অনুকরণীয়, ফাত্তাবিউনি, তাকে অনুসরণীয় অনুকরণীয় লিডার হিসাবে মেনে নিতে পারো, দুনিয়ার সমস্ত লিডার নেতৃত্ব তোমার কাছে নগণ্য। যাকে তুমি মানবে তার ভিতরে যদি রসুলের আদর্শ থেকে থাকে তাহলে তাকে মানতে পারবে, রসুলের যদি আদর্শ না থাকে, না তাকে তুমি দুনিয়ার কোটি সম্পদ দিলেও তাকে মেনে নিতে পারো না। এটা যদি হয়, ওয়ায়াগফির জুনুবাকুম, আমি আল্লাহ এও কথা দিচ্ছি তোমার জীবনের গুনাহ মাফ করে দিয়ে, নিষ্পাপ করে, বেগুনাহ করে আমি আল্লাহ কবরে নিব। কিয়ামতের ময়দানে ফাত্তাবিউনি, ওই রসুলের সুপারিশ তোমার জন্য নির্ধারণ করে দিয়ে তারই সাথে আমি আল্লাহ জান্নাতে যাওয়ার সুযোগ করে দিয়ে দিব। কি মহান অফার! জিরো থেকে নিয়ে তেষট্টি বছর বয়স পর্যন্ত, তাতে যদি তেষট্টি জুমাও লাগে, তেষট্টি দুগুণে ছাব্বিশ নাকি একশত ছাব্বিশ জুমাও লাগে, লাগুক নাকি বলেন? আমরা রাসূলের জিরো থেকে নিয়ে শূন্য থেকে নিয়ে তেষট্টি বছরের এক দুই তিন থেকে নিয়ে প্রতি বছরের ছোট্ট জীবনকাল থেকে নিয়ে অবিস্মরণীয় যে ঘটনাগুলি আছে এগুলো আমরা জানার মানার চেষ্টা ইনশা, সবাই বলি ইনশা আল্লাহ। আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আব্দুল্লাহ, উনার বিয়ে ঠিক হয় কাবা শরীফ যখন আব্রাহা বাদশা ভাঙবে ভাঙবে এরকম একটা গুঞ্জন চলতেছে, মানে আন্দোলনের প্রস্তুতি যখন চলছে, হ্যাঁ প্রস্তুতি যখন চলছে, কেন ভাঙবে, কারণ কি? মানে কাবার চেয়ে অর্থবিত্তে সম্পদশালী হওয়ার কারণে, ক্ষমতাধর হওয়ার কারণে কাবার আঙ্গিকে উনি আরেকটা ইবাদতখানা তৈরি করেছে। সেটা সম্পদের দিক থেকে, সৌন্দর্যের দিক থেকে, সুন্দরের দিক থেকে, মর্যাদার দিক থেকে দামি একটা ইবাদতখানা তৈরি করছে আবরাহা। ঘোষণা করছে যে কুরাইশ বংশের ইবাদতখানা কাবা যেন বন্ধ হয়ে যায়, তাদের ব্যবসা বাণিজ্য যখন ওখানে হবে। আপনি বলেন এমনি সাধারণভাবে ঠাকুরিন বাজারে যে দোকানগুলোতে বেচা বিক্রি হয়, যদি একটা মানসম্মত বাংলাদেশের এ কোয়ালিটির যে তাফসির কারক যারা, ওদেরকে এনে যদি একটা তাফসির দুই দিন ব্যাপী তাফসির মাহফিল করা যায়, যে লোকগুলো আসবে, তাহলে এইখানে বেচা বিক্রি ওই ওই কয়টা দিন দুই দিন কম হবে না বেশি হবে? নিঃসন্দেহে বেশি হবে। এখন ঠাকুরিন বাজারের মসজিদ কমিটি মনে করলো যে বাংলাদেশের এ কোয়ালিটির আয়োজ তাফসির কারক ডক্টর আবুল কালাম আজাদ বাশার, মিজানুর রহমান আজহারি, আমির হামজা, কামরুল ইসলাম সাইদ আনসারি, এরপরে হলো গোলাম আজম, এই ধরনের বক্তাদেরকে আমরা দুই দিন ব্যাপী, তারপরে সাদেকুর রহমান আজহারি, এই ধরনের বক্তাদেরকে আমরা দুই দিন ব্যাপী তিন দিন ব্যাপী সিরাত মাহফিলের আয়োজন করব। এখন জনতার বাসী যদি মনে করে, জনতার লোক যদি বলে যে তারা যদি দুই দিন করতে পারে আমরা ওই তারিখে পাঁচ দিন করব, তার মানে আমাদের কাম হবে ওদের জন্য বেচা বিক্রি, ওরা যেন ওই বাজারের লোকজন যেন আইন কাম করতে না পারে। ওরা যদি আরেকটা এত কাছাকাছি করে তাহলে কি মনে করবেন যে ওরা সহজ মানে সরল মনেই এই আয়োজন করলো না হিংসা করে করলো? এটা তো মনে করবে, কারণ এত কাছাকাছি আলোচনার ভিত্তিতে হওয়ার কথা। ক্ষোভ হলো, এটা বন্ধ করতে হবে। তৈরি করলেন, তৈরি করার পরে এটা ওদের দ্বারা সাজানো, ওরাই সাজাইছে, মানে আক্রমণ করার একটা অজুহাত তো তৈরি করতে হবে, দোষ দেওয়ার তো একটা অজুহাত তৈরি করতে হবে, একটা রাস্তা তো বানাইতে হবে। ধরে জঙ্গি বানাবো কেমনে, ধর্মান্ধ বানাবো কেমনে, বিভিন্ন টেক লাগা যাবে কেমনে অপরাধের, এটা একটা কৌশল অবলম্বন করার দরকার আছে না? ওরাই টাকা দিয়ে এক লোককে পাঠাই দিছে যে তুই রাত্রে যাইয়া পায়খানা করে দিবি। তার মানে যত কোটি কোটি সম্পদ দিয়ে এই ঘর তৈরি হোক না কেন, ওখানে তো মানুষ ইবাদত করতে যাবে না, যাবে নাকি? এত সুন্দর করে তৈরি করলাম, এত সুন্দর কিছু করলাম, তারপরও আমাকে নেতা মানাচ্ছে না, আমার ঘরে আসতেছে না, ওইটা কি মেনে নেওয়া যায়? তো মনের তো জ্বালা থাকবে। ওরাই লোক তৈরি করে অর্থ দিয়ে দিতে পায়খানা করে দিবে। এই তো অজুহাতকে খাড়া করে আক্রমণ করার জন্য সিদ্ধান্ত নিল, মক্কা ভাঙ্গে ধ্বংস করে দিতে হবে। ঠিক এই সময়ে এই যে কর্মসূচিগুলি চলতেছিল, গোপন যে ষড়যন্ত্র হচ্ছিল, এমন সময় আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর বিয়ে নির্ধারণ করেন। প্রিয় হাজেরিন, ঐতিহাসিক সিরাত গ্রন্থগুলি অধ্যয়ন করলে দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা বিয়ে করে শুধু তার মোহর হয়, বিদায়ও হয়নি, তিন দিন মাত্র শ্বশুরালয় ছিল। শ্বশুর বাড়ি ছিল কয়দিন? তিন দিন ছিল। তিন দিন থাকার পরে বাসায় আসার পরে উনি ব্যবসার জন্য সিরিয়ায় চলে যায়, মদিনা মনোয়ারার দিকে রওনা দেয়। ওখান থেকে উনি আর জীবিত আসেন নাই। ছয় মাসের মাথায়, বিয়ের ছয় মাসের ব্যবধানে বিশ্বনবীর পিতা ওইদিকে ইন্তেকাল করেন। অর্থাৎ তার স্ত্রী কে? হ্যাঁ, আমিনা। হ্যাঁ, তার স্ত্রী আমিনা আর এই তিন দিনের বেশি স্বামীর মুখটাও দেখার সুযোগ পায়নি। ঐতিহাসিকগণ বলেন, পরবর্তীতে যখন আক্রমণ হয় সেই সময় আবু জেহেল, অর্থাৎ আল্লাহ রাসূলের আপন চাচা নয়, আল্লাহর রাসূলের আপন চাচা নয়, আপন চাচা হলো আবু তালিব, উনি হলেন আপন চাচা, আর হলো ওনার চাচার বরবার বেটা, মানে ভাইদের সম্পর্কীয় চাচা আর কি। আবু জেহেল মক্কাকে রোগ সংরক্ষণ করার জন্য, কাবাকে সংরক্ষণ করার জন্য, কাবাকে হেফাজত করার জন্য, তখন তার বয়স ছিল সতেরো বছর। কত বছর? সতেরো বছর বয়স ছিল। সর্বশক্তি প্রয়োগ করে আবু জেহেল আব্রাহার ওই হস্তি বাহিনীর মোকাবেলায় সর্বশক্তি প্রয়োগ করে বাধা প্রদান করেছিল, প্রতিরোধ করে তুলেছিল, যেন আল্লাহর ঘর কাবা ধ্বংস করতে না পারে, আল্লাহর ঘর কাবা যেন রক্ষা হয়, আল্লাহর ঘর কাবা যেন সংরক্ষিত থাকে। এই জন্য সর্বশক্তি জীবন দিয়ে রাজপথে লড়াকু সৈনিকের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল আবু জেহেল। তাহলে কাবা আর আল্লাহর প্রতি তার দয়া আর মোহব্বত, ভালোবাসা ছিল কি ছিল না? ভালো করে বুঝে নেন। ছিল মানে কোনো ঘাটতি ছিল না, কোনো কমতি ছিল না। দিলের ভিতরে আল্লাহর প্রতি বিশ্বাস আর কাবার প্রতি ভালোবাসা, এই ব্যাপারে ন্যূনতম কোনো ঘাটতি ছিল কার? আবু জেহেলের। কার? এই জন্য সম্মুখ যুদ্ধে সর্বশক্তি দিয়ে পাশাপাশি তাদের সাথে মোকাবেলা করার চেষ্টা করছে। বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ময়দানে যারা ভূমিকা পালন করছে তাদের মর্যাদা সম্মান, আর আমরা বসি বসি যারা দোয়া করছি আল্লাহ বিজয় দাও, দুইজন কি এক? দুই দল কি এক? পুরস্কার দিক থেকে কি এক হইতে পারে? এই জন্য মুক্তিযোদ্ধারা ভাতা পায়, এটা তাদের অধিকার, এটা হক পাইতেই পারে, কারণ জীবন বাজি রেখে ময়দানে ভূমিকা রাখছে। রাখছে কিনা? রাখছে। সম্মানিত হাজেরিন, ফাত্তাবিউনি, সমস্যাটা আবু জেহেলের ওই জায়গায়, তার সতেরো বছর বয়স যখন, ওই দিন আক্রমণ হয় কাবা। আক্রমণের বিশ দিন পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেন, অর্থাৎ তার জন্ম হয় আক্রমণের বিশ দিন পরে। তাহলে আবু জেহেলের চাইতে বিশ্বনবীর বয়স হলো সতেরো বছর বিশ দিনে ছোট। ছোট সতেরো বছর বিশ দিনে যে ছোট, সে হবে এই বিশ্বের লিডার। তাকে আমাকে অনুসরণ করতে হবে। আমি আল্লাহর ঘর কাবা রক্ষা করছি, আমি লিডার না হয়ে সে লিডার হবে, সে নবী হবে, তার লিডারশিপে এই পৃথিবী পরিচালিত হবে। আবু জেহেলের খটকাটা ওইখানেই। আবু জেহেলের সমস্যাটা ওইখানেই। আপনি যদি মনে করেন আমি দেশের এটা করেছি, আমি ওটা করেছি, আমি এই করেছি, আমি সেই করেছি, আমার ভাই ওটা করছে, আমার চাচা ওটা করছে, আমার বাপ ওটা করছে, আমার দাদা ওটা করছে, সুতরাং এই রাষ্ট্রের ক্ষমতা আমারে থাকার কথা না, আদর্শের দিক থেকে যিনি পরিপূর্ণ সে থাকবে। এইটা ফাত্তাবিউনি, এটা কোরআনের কথা। এটা কার কথা? কোরআনের কথা। প্রিয় বন্ধুগণ, ঐতিহাসিক সিরাত গ্রন্থগুলি অধ্যয়ন করলে দেখা যায় আবু জেহেল আল্লাহর প্রতি একত্ববাদ বিশ্বাস আর ইবাদতে ঘাটতি ছিল না। আবু জেহেল আল্লাহর ঘর খানায় কাবার প্রতি দয়া মায়ায় ন্যূনতম কিঞ্চিত পরিমাণ ঘাটতি ছিল না। বিশ্ব নবীর কাছে যখন নাবুয়ত আসলেন, ফাত্তাবিউনি, তাকে অনুসরণ করতে হবে, লিডার হিসাবে, আদর্শিক নেতা হিসাবে মুহাম্মদকে মেনে নিতে হবে। আবু জেহেলের প্রশ্ন ওখানেই। আবু জেহেলের প্রশ্ন, এত ত্যাগ স্বীকার করার পরও, এত কোরবানি করার পরও, সম্মুখ যুদ্ধের যোদ্ধা হওয়ার পরও আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বিধান যখন আবু জেহেল মেনে নিল না, আল্লাহর বিধানের কাছে মাথা নত করল না, আলালাহুল খলকল আমার, আল্লাহর পৃথিবীতে আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে, এই এক জায়গায় যখন আবু জেহেল প্রশ্ন উত্থাপন করলো, অতীতের সমস্ত আমলগুলি বরবাদ করে দিয়ে, নষ্ট করে দিয়ে, ভরস করে দিয়ে, জ্বালিয়ে দিয়ে পৃথিবীতে আল্লাহ ওই আবু জেহেলকে জাহান্নামী বানায় দিয়ে দিলেন। ঠিক কিনা? আপনি আমি যদি নামাজ থাকে আমার ভিতরে, মসজিদের দয়া থাকে, মায়া থাকে মসজিদের উপরে, মাদ্রাসার উপরে যদি মহব্বত থাকে, আর বিশ্ব নবী তার আদর্শে এই পৃথিবী চলিত হোক, চালিত হোক, তার আইন কানুনটা কোরআন সুন্নাহর হোক, এই জায়গায় যদি আপনার আমার দ্বিমত থাকে, প্রশ্ন থাকে, আপনার আমার জীবনের সমস্ত ভালো আমলগুলি জ্বালিয়ে পুড়িয়ে ভরস করে দিয়ে আবু জেহেলের অনুসারী হিসাবে কিয়ামতের ময়দানে তার পিছনে দাঁড়িয়ে জাহান্নামে যাওয়ার লাগবে। জাহান্নামে যাওয়ার, এটা মুখে ঠিক না অন্তরে ঠিক? আরেকবার সবাই বলে ঠিক। প্রিয় ভাইরা, মারা যাওয়ার পরে কি হইল? কারেন্ট আছে না নাই?
কাটার পরে লোড দেয় না, ফ্যান বেশি চলছে তো।
কি কিসের সমস্যা? এসি বন্ধ করে দেন, সব ফ্যান দিয়ে দেন, আর জুমার দিনে এসি চালাবেন না।
জানলা খুলে দেন তো, দেন খুলে দেন, ওইদিকে খুলে দেন, এটা করে জানালা খুলে দেন। হয় এসি চেঞ্জ মানে আরো এসি লাগবার লাগবে তাই না, নতুবা হ্যাঁ লোডও নাই, মোবাইলে লোড দিলে হবে না, খোলাই দেন, সব ফ্যান দেন। এই যে এগুলা ঘুরতেছে না, শুনছেন তো ভাই? জি, এদিকে মনোনিবেশ করি। সুবহানাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, তার পিতা যখন মারা যায় তার দেখভাল করার দায়িত্ব আসলো, অর্থাৎ তার আম্মাকে দেখভাল করার দায়িত্ব পালন করতেছেন তার এই দাদা আব্দুল মুত্তালিব। প্রিয় হাজিরিন, এলাকার মহিলারা আব্দুল মুত্তালিবের কাছে অভিযোগ দিলেন, শ্রদ্ধেয় মুরব্বী, আপনার ছেলে ইন্তেকাল করার পর আপনার বৌমা, আপনার ছেলে ইন্তেকাল করার পরে আপনার বৌমা যে সুগন্ধিটা ব্যবহার করে, এই সুগন্ধি বিধবা হওয়ার পরও এত সুগন্ধিটা ব্যবহার করে, এত দামি যে সে যে জায়গায় থাকে, যে জায়গায় ঘোরাফেরা করে, যে জায়গায় বেড়ায়, সব এলাকাটা সুগন্ধিতে ভরে যায়। আব্দুল মুত্তালিব তার ছেলের স্ত্রী বৌমাকে ডেকে পাঠাইলেন, অর্থাৎ বিশ্বনবীর মা আমিনাকে ডেকে পাঠাইয়া বলছেন, মা তুমি নাকি খুব দামি সুগন্ধি ব্যবহার করো? বলতেছে, আল্লাহর কসম আব্বা, আমি তো কোনো সুগন্ধি ব্যবহার করি না, আল্লাহর কসম আল্লাহে আমার পেটে যেদিন থেকে এই বাচ্চা আসা শুরু হয়েছে, আসছে, ওই দিন থেকে কেন জানি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি যেখানে যাই, যে জায়গায় যাই, যেখানে অবস্থান করি, ওই গোটা এলাকাটা সবচাইতে এই সৌদি আরবের এই দেশের দামি সুগন্ধির চাইতে বেশি সুগন্ধি দিয়ে ভরে দেয়। দেখছেন আব্বাজান, এই সৌদি আরব না গোটা পৃথিবীতে আমার মনে হয় এত দামি সুগন্ধি আর কোথাও নাই, যেই সুগন্ধিটা আমার পেটের ভিতরে যে সন্তানটা এসেছে, যেদিন থেকে এসেছে, তোমার ছেলে মারা গেছে, তারপর থেকে বিষয়টি এমন নয়। এই সন্তান যতদিন থেকে আমার পেটে এসেছে ওই দিন থেকে নিয়ে আজ আজকের দিন পর্যন্ত যে সুগন্ধি, যে খুশবু আমার শরীর থেকে জায়গা থেকে বের হয়, মনে হয় এরকম দামি সুগন্ধি খুশবু আল্লাহর এই পৃথিবীতে আর কেউ তৈরি করতে পারে নাই। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, ওই বিশ্ব নবীর অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই? খালি আছে। অনুকরণ অনুসরণ করলে ওই শান্তির সুগন্ধি, শান্তির সুবাতাস আল্লাহর কসম এই পৃথিবীর আনাচে কানাচে চতুর্দিকে ছড়িয়ে পড়বে। যেদিন এই পৃথিবীর মানুষগুলি ওই বিশ্ব নবীকে আদর্শের মডেল হিসেবে ফাত্তাবিউনি অনুকরণ আর অনুসরণ করবে, সাথে সাথে ওই পৃথিবীটা গোটাই শান্তির সুবাতাস বওয়া শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ধারাবাহিকতা রক্ষা করে মন মগজে সেটিং আর ফিটিং করে জীবনটা ওইভাবে চরিত করার জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করুক। ধারাবাহিক যথাসময় আমন্ত্রণ জানিয়ে আজকের খুতবা এখানেই সমাপ্ত করছি। ওয়া আখিরে দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।